বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকের আলোচনার বিষয় বিবিধ পাওনাদার অথবা প্রদেয় হিসাব ও প্রদেয় বিল। কারণ বিবিধ পাওনাদার এবং প্রদেয় হিসাব একই শব্দ, একই কথা। এখানে আমাদের নিকট যাহারা টাকা পাবে, আমাদের নিকট যাহারা টাকা পাবে তাদের সমষ্টিকে বলা হয় বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। আমাদের নিকট যাহারা টাকা পাবে তাদের সমষ্টিকে বলা হয় বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। এখন প্রশ্ন হলো, কেন আমাদের কাছে মানুষ টাকা পাবে? আমরা যদি বাকিতে পণ্য সামগ্রী ক্রয় করি অথবা বাকিতে যদি আমরা কোথাও থেকে সেবা গ্রহণ করি, তাহলে আমার কাছে আমাদের কাছে মানুষের টাকা পাবে। আমি আবার বলতেছি, কেন আমাদের কাছে মানুষ টাকা পাবে? আমরা যদি বাকিতে পণ্য সামগ্রী ক্রয় করি, আমরা যদি বাকিতে সেবা গ্রহণ করি, তাহলে মানুষ আমাদের নিকট টাকা পাবে। আর এই যারা আমার কাছে টাকা পাবে তাদের সমষ্টিকে বলা হয় বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। যদি আমরা বাকিতে পণ্য সামগ্রী ক্রয় না করি অথবা বাকিতে আমরা সেবা গ্রহণ না করি, তাহলে কখনোই কখনোই এই পাওনাদার বা প্রদেয় হিসাবের সৃষ্টি হবে না। তাহলে আমরা যখন বাকিতে পণ্য সামগ্রী ক্রয় করব, বাকিতে আমরা পণ্য সামগ্রী ক্রয় করব অথবা বাকিতে যদি আমরা সেবা গ্রহণ করি সেবা গ্রহণ করি তাহলে সম্পর্কটা সৃষ্টি হবে, সেই সম্পর্কের নাম হবে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। আমরা যদি কখনোই বাকিতে পণ্য সামগ্রী ক্রয় না করি, কখনোই বাকিতে আমরা সেবা গ্রহণ না করি, তাহলে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাবের সৃষ্টি হবে না। তাহলে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব সৃষ্টি হবে কিভাবে? যদি আমরা বাকিতে বা ধারে লেনদেন করি, অর্থাৎ বাকিতে যদি পণ্য সামগ্রী ক্রয় করি অথবা বাকিতে যদি আমরা সেবা গ্রহণ করি, তখন যে সম্পর্কের সৃষ্টি হবে সেই সম্পর্কের নাম হলো বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। আর যদি এই যে বাকিতে লেনদেন করার পরে যদি আমরা সাধারণ কোনো হিসাবের মধ্যে সেটা লিপিবদ্ধ করা হয়, সেটার নাম হবে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। আর এই বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাবের যে বিষয়টি, সেটা যদি কোনো দলিলের মধ্যে লিপিবদ্ধ করা হয়, তখন সেটার নাম হবে প্রদেয় বিল। বিল মানে হলো একটা দলিল। তাহলে আমরা আবার বলতেছি যে আমাদের নিকট যাহারা টাকা পাবে তাদের সমষ্টিকে বলা হয় বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। আর বাকিতে যদি আমরা কোনো পণ্য সামগ্রী ক্রয় করি অথবা বাকিতে যদি হ্যাঁ বাকিতে বা ধারে যদি আমরা পণ্য সামগ্রী ক্রয় করি অথবা বাকিতে বা ধারে যদি আমরা সেবা গ্রহণ করি, তাহলে যে সম্পর্কের সৃষ্টি হবে, তাহলে যে বাকির লেনদেনটা হবে সেটার নাম হবে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। তাহলে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব সৃষ্টি হবে বাকিতে ক্রয় অথবা বাকিতে সেবা গ্রহণ করার পরে। বাকিতে সেবা গ্রহণ না করিলে, বাকিতে কোনো পণ্য সামগ্রী ক্রয় না করিলে কখনোই বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাবের সৃষ্টি হবে না। যখন এই বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাবের সৃষ্টি হবে, হ্যাঁ, বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাবের সৃষ্টি হওয়ার জন্য দায়ী হলো এই বাকিতে বা ধারে লেনদেন। আর এই বাকিতে এবং ধারে লেনদেন হওয়ার পরে সেটা সাধারণ কোনো হিসাবের বইয়ের মধ্যে লেখা রাখা হলে সেটাকে বলা হয় বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। অর্থাৎ বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাবের যে বিষয়টি সেটা সাধারণ হিসাবের বইয়ের মধ্যে লিখে রাখা হয়। আর যদি এই ধারে লেনদেনটি ধারে লেনদেনটি যদি কোনো দলিলের মধ্যে লিখে রাখা হয়, কোনো দলিল আকারে লিখে রাখা হয়, সেটাকে বলা হবে প্রদেয় বিল। তাহলে বিবিধ পাওনাদার আমাদের নিকট মানুষের টাকা পাবে, প্রদেয় হিসাব এটাও মানুষ আমাদের নিকট টাকা পাবে, প্রদেয় বিল এটাও আমাদের নিকট মানুষের টাকা পাবে। কিন্তু বিবিধ পাওনাদার এবং প্রদেয় হিসাবটা হলো একদম সাধারণ মানে হিসেবে বইতে লেখা রাখা হয়, কিন্তু প্রদেয় বিল লেখা রাখা হয় একদম পাকাপোক্ত কোনো দলিলের মধ্যে। আমি আবার বলতেছি যে আমাদের নিকট যাহারা টাকা পাবে তাদের সমষ্টিকে বলা হবে বিবিধ বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব, বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব। এবং বাকিতে বা ধারে পণ্য সামগ্রী ক্রয় করা হলে, বাকিতে বা ধারে সেবা গ্রহণ করা হলে তাহলে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাবের সৃষ্টি হয়। আর এই বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাবটা লিখে রাখা হয় একদম সাধারণ বইয়ের মধ্যে, সাধারণ হিসাবের বইয়ের মধ্যে। আর যখন এই প্রদেয় হিসাব বা এই বিবিধ পাওনাদারের বিষয়টি কোনো দলিল আকারে লেখা রাখা হয় তখন তাকে বলা হবে প্রদেয় বিল। তাহলে প্রদেয় বিল এবং প্রদেয় হিসাব এবং পাওনাদার একই জিনিস হলেও একটু পার্থক্য হলো যে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাবটা লেখা রাখা হয় সাধারণ হিসাবের মধ্যে, সাধারণ হিসাবের বইয়ের মধ্যে, আর প্রদেয় বিলটা লেখা রাখা হবে একদম পাকাপোক্ত কোনো দলিলের মধ্যে। কিন্তু কোনোটাই এই যে বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব প্রদেয় বিল কোনোটাই ধারে বা বাকিতে লেনদেন হওয়া ছাড়া, হ্যাঁ, ধারে বা বাকিতে লেনদেন না হলে এগুলো কখনোই সৃষ্টি হবে না। পাওনাদার, প্রদেয় হিসাব এবং প্রদেয় বিল এগুলো সৃষ্টির এগুলো সৃষ্টি হবে বাকিতে বা ধারে পণ্য সামগ্রী ক্রয় করা হলে অথবা কোনো সেবা গ্রহণ করা হলে। ধন্যবাদ।